আরে আমি অনেক অভাবে ছিলাম, আমার স্বামী বিদেশ গেছিল, বিদেশ গেছিল পরে আমি অনেক অভাবে ছিলাম, আমার তখন কেউ পাশে দাঁড়ায় নাই। এই আব্দুল্লাহ স্যারে আমার নিজে কার্ড দিয়া সে নিজে নিয়ে আমার ছেলে মেয়ে আমারে স্বামীরে আমারে চাকরি দিছিল পাঁচজনের একসাথে। সে চাকরি কইরা তারপরে এই অভাব অনটন দূর করছি। আব্দুল্লাহ স্যারে বলছে যে এই অভাব আপনি দিদি থাকবে না, আমার ফ্যাক্টরিতে চাকরি করলে আপনার এই অভাব সব দূর হইব। তে ভগবানের অশেষ দোয়ায় আমি আব্দুল্লাহ স্যারের কথায় আমার ঠিকই অভাব অনটন দূর হয়েছে। আমি দীর্ঘ 21 বছর আব্দুল্লাহ স্যারের সাথে কাজ করছি। আব্দুল্লাহ স্যার কোনোদিন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনোদিন করে কোনো অন্য চোখে দেখে নাই। আর আব্দুল্লাহ স্যারে এমন একটা লোক, সে কোনোদিন কেউ ওরে ছোট চোখে দেখে না। আর সে সব সময় বলে, আমরা যে অফিসে ছিলাম সব সময় বলছে যে আমরা যদি 1 টাকা আমি কাজ করি পাই, তোমাকে আমি আটানা দিলেও দিয়ে খাম, তাইলে সেই লোক এই দেশের জন্য কাজ করব না, তাইলে কি অন্য লোক কাজ করব? আব্দুল্লাহ স্যারে যদি এই দেশের জন্য আসে তাইলে আব্দুল্লাহ এই দেশের কোনো অভাব অনটন থাকবে না। আমি অনেক অভাবে ছিলাম, কিন্তু এই আব্দুল্লাহ স্যারে আমার পাশে দাঁড়ায় আমার অভাব পূরণ করছে। পুরানো দিন ফিরা পাইছি নতুন কইরা এই আব্দুল্লাহ স্যারের জায়গায় কাজ কইরা। আমি ভোট দেবো আব্দুল্লাহ স্যারকে। আপনারা হিন্দু ভাই বোন যারাই আছেন আব্দুল্লাহ স্যারকে ভোট দিবেন, তার মতো লোক পাইবেন না, এইটা কথা সত্য। আমি গৃহবধূ হইয়া আমি নামছি এই আব্দুল্লাহ স্যারের লিগে, লোক ভালো দেশের জন্য করবে।